আধুনিক সভ্যতার অন্যতম চালিকা শক্তি হচ্ছে কয়লা। এই কয়লা কিভাবে খনি থেকে উত্তোলন করা হয় সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি খনি থেকে কিভাবে কয়লা উত্তোলন করা হয় এবং কতটা মানবতর কাজে নিয়োজিত থাকেন কয়লা খনির শ্রমিকরা। মূল ভিডিও শুরু করার আগে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা আজকের সভ্যতায় বিদ্যুৎ ব্যবহার করছি, কিন্তু এই বিদ্যুতের প্রধান কাঁচামাল কয়লা যে কিভাবে উত্তোলিত করা হয় এটা হয়তো আমরা অনেকেই জানি না।
আমরা সকলেই জানি মাটির অনেক গভীর থেকে কয়লা উত্তোলন করা হয়, কিন্তু আপনি কি জানেন সেটা কতটা গভীরে? সাধারণত বাংলাদেশের বড় পুকুরিয়া কয়লার খনিতে প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার ফিট গভীর থেকে কয়লা উত্তোলন করা হয়। মাটির এতটা নিচে অনেক বেশি তাপমাত্রা থাকার কারণে শ্রমিকদের অত্যন্ত ঝুঁকির সাথে কাজ করতে হয়।
মাটির প্রায় দু হাজার থেকে আড়াই হাজার ফিট গভীরে কতটা মাটির চাপ বা কতটা গরম অনুভূত হয় সেটা একমাত্র যারা এখানে কাজ করে ওই শ্রমিকরাই বলতে পারবে।
জীবন চালানোর তাগিদে এই সকল শ্রমিকরা অত্যন্ত মানবেতর এবং কষ্টকর পরিবেশের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে কয়লা উত্তোলন করে। আর সেই কয়লা দিয়েই বর্তমান সভ্যতার নানা রকম আরাম আয়েশে আমরা জীবনযাপন করছি। মাটির নিচের এই কয়লা দিয়ে শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদন করা হয় এমন নয়, বরং বিভিন্ন কলকারখানা সহ এমনকি ইটের ভাটায় ইট পোড়ানোর ক্ষেত্রেও এই কয়লা ব্যবহার করা হয়।
এই কয়লার খনিতে যে শ্রমিকরা কাজ করে তাদেরকে প্রায় সর্বনিম্ন চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হয়।
কয়লা উত্তোলন করার ক্ষেত্রে খুবই সরু সুড়ঙ্গ খুঁড়ে দেওয়া হয় এবং এই সুড়ঙ্গ দিয়ে শ্রমিকরা প্রবেশ করে সেখানে নিজ হাতে সাধারণত কুঠার দিয়ে এই কয়লাগুলো কেটে কেটে উত্তোলন করে থাকে।
কয়লার খনিতে প্রতি বছর নানা রকম দুর্ঘটনা ঘটেই থাকে এবং এই দুর্ঘটনায় হাজার হাজার শ্রমিকরা প্রতি বছর প্রাণ হারান।
তবে তারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করলেও অতি সামান্য পরিমাণ মজুরি পেয়ে থাকে।
কয়লা যে শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদনে কাজে লাগে এমনটি কিন্তু নয়, বরঞ্চ বিদ্যুৎ ছাড়াও বিভিন্ন রকম শক্তি উৎপাদনে কয়লা ব্যবহৃত হয়, এমনকি ইটের ভাটায় ইট পোড়াতেও কয়লা ব্যবহার করা হয়ে থাকে।
ভিডিওতে দেখেই বোঝা যাচ্ছে কতটা কঠিন এবং কতটা কষ্টসাধ্য কাজ তারা করে যাচ্ছে। এমনকি এখানে এই সুড়ঙ্গগুলো এমনভাবে তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোনো সময় এই সুড়ঙ্গ ভেঙে সকল শ্রমিকদের মৃত্যু হতে পারে। আর পৃথিবীতে প্রতি বছর কয়লা খনি ধসে হাজার হাজার শ্রমিকের মৃত্যু হয়ে থাকে।
আপনাদেরকে যদি বাংলাদেশের বড় পুকুরিয়া কয়লার খনি সম্পর্কে একটি ধারণা দেই, তাহলে আপনারা অনেকটা পরিষ্কার হতে পারবেন। সাধারণত এই কয়লার খনিতে, বাংলাদেশের বড় পুকুরিয়া কয়লার খনিতে কয়লা উত্তোলনের কাজে নিয়োজিত আছে চায়নার কোম্পানিরা। আর এই চায়না কোম্পানি সাধারণত বাংলাদেশের শ্রমিকদের আউটসোর্সিং হিসেবে নিয়োগ দিয়ে থাকে, যারা সাধারণত ঘন্টায় বাইশ থেকে তিরিশ টাকার মতো মজুরি পেয়ে থাকে। তবে মাটির এত গভীরে কয়লা উত্তোলন কাজে নেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
জীবনের তাগিদে বা পরিবার চালানোর উদ্দেশ্যে যে শ্রমিকরা এই কয়লার খনিতে কাজ করে থাকেন, এরকম কষ্টকর কাজ হয়তো আমরা কোনোদিন কল্পনাতেও ভাবি না।
কয়লা কাটার দৃশ্যগুলো দেখলে খুব সহজেই অনুমান করা যায় যে এই কয়লা কেটে কেটে যখন নিচে ফেলা হয় তখন কিন্তু যে কোনো মুহূর্তে উপর থেকে অনেক বড় কয়লার একটি অংশ কিন্তু ধসে পড়ে যেতে পারে। আর এটা মোটেই অস্বাভাবিক বা অবাস্তব কিছুই নয়, কারণ প্রতি বছর এরকম কয়লার খনি ধসে শত শত শ্রমিক মৃত্যুবরণ করেছে।
আমরা যদি বাংলাদেশের বড় পুকুরিয়া কয়লার খনির কথা বলি, তাহলে উত্তোলনের দিন থেকে শুরু করে আজ পর্যন্ত এক সেকেন্ডের জন্য এখানে কয়লা উত্তোলন থামেনি। এমনকি কোনো সরকারি ছুটি, ঈদ, কোরবানি, এমনকি কোনো প্রকার ছুটিতে এখানে একদিনের জন্য কয়লা উত্তোলন বন্ধ থাকেনি।
কয়লাগুলো কেটে কেটে এমনকি অনেক সময় বিস্ফোরণের সাহায্যে কয়লা তোলা হয় এবং এই কয়লাগুলো এক জায়গায় করে এরকম ছোট ছোট বগিতে কয়লাগুলোকে লোড করে এরপরে দেখুন এভাবে দড়ি টান দিলে উপরে যিনি বসে থাকেন তিনি টের পান যে আসলে এখন কয়লা উত্তোলন করার সময় হয়েছে এবং তখন এভাবে ট্রেনের মতো এগুলোকে টেনে উপরে তুলে নেওয়া হয়। কয়লার খনিতে যেসব শ্রমিকরা কাজ করে থাকেন আসলে সত্যিকার অর্থে তাদের জীবনের একটা সেকেন্ডেরও কিন্তু গ্যারান্টি নেই, কারণ যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে যে কোনো ধরনের বড় দুর্ঘটনা।
বড়পুকুরিয়া কয়লার খনির এক তথ্যে জানা গিয়েছে, এখানে আগামী এখন যেভাবে কয়লা উত্তোলন করা হচ্ছে, এই গতিতে কয়লা উত্তোলন করা হলে আগামী আরও পঞ্চাশ বছর পর্যন্ত এখান থেকে কয়লা উত্তোলন করা সম্ভব। সুপ্রিয় দর্শক, কয়লার খনিতে এই ঝুঁকিপূর্ণ কাজ করতে যদি আপনাকে বলা হয় আপনি আসলে এখানে করতে আগ্রহী কিনা, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিও আপনারা কি সম্পর্কে পেতে চান এ বিষয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।